হ্যাঁ রে, কি খাবি? আবার ওই ভাঙা কাপটায় চা নিয়েছিস?
আমি জানি না, আমি অনেকগুলো কাপ দেখলাম, যেটা বের করলাম সেটাই ভাঙা কাপ ছিল।
কোনো মানে হয়?
আমার ভাগ্যেই আছে এটা।
এটাকে ফেলতে হবে, না হলে তুই বারবার এটাতেই চা খাবি। তোর দাদা কিন্তু অফিসে খাবে, চলে গেছে।
যাক,
তুই আর আমি কি খাবো?
রুমালি রুটি, বাটার চিকেন।
রুমালি রুটি, বাটার চিকেন। এই ওই পার্সেলটা কখন আসবে রে?
আজকেই আসার কথা তো।
আমার আরও একটা পার্সেল আসার কথা মিন্ট্রা থেকে।
বিকালের মধ্যে ঢুকবে? না ঢুকলে না ঢোকা অবধি বাইরে।
আজ বৃহস্পতিবার, দীপ একটু তাড়াতাড়ি অফিস চলে গেছে, ওর একটা মিটিং আছে বলে। তো দুপুরে আজকে ও খায়নি। তো ও না খেলে আমার রান্নার ইচ্ছেটাই যেন কেমন চলে যায়। রনর জন্য আমি আলু সিদ্ধ ঘি ভাত করে দিয়েছি, ওটা হলে তো থালা চেটে পুটে খেয়ে নেয়। আর আমাদের জন্য বাটার চিকেন আর রুমালি রুটি অর্ডার করেছিলাম। যারা আমার ভিডিও প্রথম দেখছো তাদের জন্য বলি, মৌ আমার ননদ, ওরও চাকরি কলকাতাতেই, ও থাকে কেষ্টপুরে, তবে মাঝে মধ্যে আমাদের কাছে এসে থাকে। আমরাও তো সেই একা একাই থাকি। এখন তো বেলা ছোট হয়ে আসছে, 4:30 5টার সময় আস্তে আস্তে দিনের আলো কমতে থাকে। জামা কাপড়গুলো সব তুলে নিই, এটা এখনও শুকায়নি, থাক, কালকে সকালে রোদে নিশ্চয়ই শুকিয়ে যাবে। মৌ এই ঘরে কাজ করছে, দেখি কি করছে। কিরে, কিছু খাবি?
কি চাই? আনারসটা দে।
কি?
আনারসটা দে।
ওটা তো টক।
আমি চিনি দিয়ে বেশ মজিয়ে রেখেছি। আমি জানি চিনি দিয়ে রেখেছি।
চিনি দিয়ে রেখেছিস? ঠান্ডা তো, ফ্রিজে আছে।
I know, আমার তোর মতো ঠান্ডা লাগেনি। কেমন লাগছে?
হুম।
কিন্তু ভাল লাগছে?
একটু পরেই দীপ অফিস থেকে চলে আসবে, আর এখন আমি রনকে নিয়ে খেলতে বেরোবো। এটা তো আমার রোজকারের রুটিন। তো আজকের এই মিনি ভ্লগটা এখানেই শেষ করলাম। টাটা, আবার দেখা হচ্ছে পরের ভ্লগে।